হ্যালো গাইস, চলেন আপনাদেরকে আজকে আমি দোয়া মাহফিলের কাছে নিয়ে যাব। চলেন সবাই দোয়া মাহফিলের ওখানে যাই, কিছুক্ষণ ঘোরাঘুরি করি, দোয়া করি, আল্লাহর ঘর মসজিদে কিছু সময় সময় দেব। চলে যে আমি কিছুক্ষণ হাঁটার পরে দেখা গেল আমাদের পশ্চিমপাড়া মসজিদ, দোতলা মসজিদ, হাঁটার নতুন মসজিদ যেখানে যাচ্ছি। অনেক পরিশ্রম করার পর সে মসজিদে আজকে আমরা সফলতা পাবো। আজকে থেকে নামাজ শুরু হবে। সবাই দোয়া করবেন যেন কিয়ামত পর্যন্ত আমরা এই মসজিদে নামাজ পড়তে পারি। তো চলেন যাই, ঠাডা পড়া করে গরমের ভিতরে যাচ্ছি মসজিদের জন্য, আল্লাহর ঘর, সেখানে তো যাওয়া লাগবেই। দেখেন কি গরম ভাই, গরমের কারণে আমার অবস্থা খারাপ হয়ে গেছে ভাই। আমার কি হাল অবস্থা দেখছেন, ঘামে গেছি ভাই, ঘাম মুছতে মুছতে আমার জীবন শেষ। এদিকে টুপিটাও খুলে ফেলছি ঘাম গরমের কারণে, পাঞ্জাবি পরছি, পাঞ্জাবি তো অনেক গরম, কি করব বলেন, সেজন্য টুপিটা খুলে ফেললাম, কারণ কিছু করার নাই, গরম যেহেতু ধরছে টুপি তো খুলতে হবেই। তো কিছুক্ষণ হাঁটাহাঁটি পর আমরা প্রায় চলেই আসলাম। এই যে আমাদের মসজিদ দেখা যাচ্ছে। এই তো আমি গেটের কাছে প্রায় চলে আসছি। একটা ছেলে আসে দেখছি, ছেলেটাকে আমাকে দেখছে নাকি, আমার হয়তো কোনো ফ্যান ফলোয়ার হবে হয়তো। তো গেটটা অনেক সুন্দর সাজানো ছিল, কিন্তু গেটের বেলুনগুলো রোদের কারণে ফেটে গেছে। এদিকে কি এই দুই বাচ্চা মারামারি করছে দেখছি ভাই, মসজিদে এসে দুষ্টামি করে তারা। এদিকে তো দেখছি দোয়া মাহফিল শুরু হয়ে গেছে আমাকে ছাড়াই। আমি ফোন আনতে গেছিলাম তো সেজন্য একটু দেরি হয়ে গেছে, এই জন্যে আর কি আমি আপনাদেরকে দেখাতে পারলাম না ভালো করে, খুবই দুঃখিত। যদি ফোনটা রেখে না আসতাম তাহলে হয়তো আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম, ভিডিওটা দোয়া মাহফিলটা ভালো করে দেখাতে পারতাম। কি আর করা যাবে বলেন, যেহেতু পিছ পড়ে গেছি তাহলে তো আর কিছু করার নাই, কি করবো বলেন, পিছ পড়ে গেছি। ও এদিকে আমরা আছি সবাই, অনেকেই দেখা যাচ্ছে আজকে আমাদের মসজিদের জন্য দোয়া করতে আসছে তারা। এই যে এদিকে মুরব্বীরা আছে, ওখানে ভিতরে জায়গা হয়নি জন্য বাইরে সবাই, ওখানে প্রচুর রোদ গরম, রোদে থাকতে পারেনি জন্য এদিকে চলে আসছি আমরা সবাই। আমি তো এমনিতেই পিছ পড়ে গেছি, সেজন্য পিছিয়ে দাঁড়ায় আছি ভাই। সবাই যাচ্ছে গাবলা প্লেট মেলেট নেওয়ার জন্য, যথেষ্ট পরিমাণ খাবার আয়োজন করা হয়েছিল, সবাইকে বিতরণ করা হবে ইনশাআল্লাহ। তো এখানে চারটা হরেন লাগানো হয়েছে, সবাই তো দেখতে পাচ্ছেন। এদিকে আছে বেলুন মেলুন সবই ফেটে গেছে। সো দেখেন এদিকের পরিবেশটা কত সুন্দর, সবাই খিচুড়ি নিয়ে আসছে। আমার প্লেটটাও দেখেন, আমাকে এক প্লেট দিয়েছে, আমি তো খাইতে খাইতে শেষ হয়ে যাবো। এদিকে পিসি বেলামান সব খাওয়া শুরু করে দিচ্ছে গাইস। আমি কই খাবো তো ভাবতেছি, এখন তো বসার জায়গা নাই, এখন কী করা যায় বলেন, যাই হোক করতে তো হবে। অবশেষে খাওয়া শেষ, খাওয়া শেষে দেখেন সবাই হাত পা ধুচ্ছে, ধোয়ার পরে আমার অবস্থা দেখেন, আমি ভাই শেষ পুরাই। আমাকে একটু কেউ গায়ে পানি ঢাললে আমি একটু বাঁচতাম ভাই, আমি মনে হচ্ছে মরে যাবো। এত গরমে কি খাওয়া যায় ভাই বলেন আপনারাই? আরে দেখেন এদেরকে দেখেন, একদম গরুর মতন খাচ্ছে ভাই। এই তার ভিতরে কি খাওয়া সম্ভব না বলেন? এই গরমে কেমনে খাই রে ভাই? আমি তো দেখে পুরাই অবাক। এরা দুজন তো সেই প্লেয়ার। আর এই যে আমাদের সাগর ভাই অনেক সুন্দর, অনেক ভালো ছেলে। আমাদের এলাকার মানুষ অনেক ভালো, তারা অনেক দান সদকা করে। এই জন্য আমরা তিনটা মসজিদ পাইছি এই ছোট্ট এলাকায়। এইটা একটা দোতলা মসজিদ তো আপনাদেরকে দেখাইলাম, তারপরে তো আর একটা আছে আল হাদিস, ওরা ওদের মতন থাকে। সো আমি বেশি কথা বাড়াবো না, বাইরের দিকে রওনা দিচ্ছি, বাইরের দিকে চলে যাব। সো আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইব দেখলে আমার ভিডিও বানাতে আগ্রহ হয় ভাইয়া। আপনারা সবাই আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে আমাদের সেই দোতলা মসজিদ, আল হাদিস মসজিদটা ওই ভিতরে আছে, তো সেজন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। এটা আমাদের দোতলা মসজিদ।